সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দশ আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বর্ধমান রোডের মোড়ে। আমার সামনেই আছে এই হিন্দুস্তান পেট্রোলিয়াম পেট্রোল পাম্প, আর সাম ওপর দিয়ে চলে গেছে মেট্রো রেলের লাইনটা। আর দেখো এইখানে একটা অদ্ভুত জিনিস, এটা আমি দেখাবার চেষ্টা করছি। হিন্দুস্তান পেট্রোলিয়াম থেকে একটা পুতুল কার্টুন করে দেওয়া হয়েছে, সে সবসময় খালি হাত দেখিয়ে যাচ্ছে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই প্রথম কোনো এরকম দেখলাম কার্টুন পেট্রোল পাম্পে অনবরত হাত দেখিয়ে যাচ্ছে, অসাধারণ একটা কার্টুন। তো তোমরা দেখো একবার ছবিটা, আমি দূর থেকে তোমাদের দেখাবার চেষ্টা করছি ছবিটা। অসাধারণ একটি ছবি। আমি যে রোডটা দাঁড়িয়েছি সেটা হচ্ছে লিটিল বর্ধমান রোড, এবং তারই একটা ছবি আমি মোড়ের মাথায় দাঁড়িয়ে আছি, তোমাদের দেখাবার চেষ্টা করছি। সোজা ডান দিকে চলে যাচ্ছে খিদিরপুর, আর বাঁদিকে চলে গেলে মাঝেরহাট। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম, এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।